গতকাল অর্থাৎ ডিসেম্বরের ফার্স্ট সানডে আমরা সপরিবারে সকাল সকাল বেরিয়ে পড়েছি পিকনিক করতে। এটা এবছর শীতে আমাদের ফার্স্ট পিকনিক।
আজ আমরা চলে এসেছি মুকুটমণিপুর ড্যামের পাশে পিকনিক করতে। এই বছর শীতের এটা আমাদের ফার্স্ট পিকনিক।
আমরা ভীষণ খুশি আজকে। প্রথমেই মুকুটমণিপুর পৌঁছে খুঁজে নিয়েছি আমাদের পছন্দ মতো একটি সুন্দর জায়গা। ওখানে আমরা রান্নার তোড়জোড় শুরু করেছি। তো একদিকে ভাত বসেছে, এরপর আমরা আজকের প্রথম পর্ব চপ মুড়ি দিয়ে টিফিনটা সবাই সেরেই নিলাম। খাওয়া দাওয়া শেষ করে নদীর পাড়ে কতগুলি নৌকা বাঁধা রয়েছে, তো আমাদের বাচ্চাগুলো খুব খুশি হয়েছে ওই নৌকায় উঠবে বলে। তো ওদেরকে নিয়ে আমরা নৌকার ধারে পৌঁছালাম। তো ওরা খুব খুশি নৌকায় চড়তে পেরে। আর দেখুন কি সুন্দর লাগছে এই ড্যামটা। মাঝিরা নৌকা নিয়ে পর্যটকদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে মুকুটমণিপুরের অপূর্ব সৌন্দর্য। ফিরে এসে দেখি প্রায় রান্না কমপ্লিট। আজকে মেনুতে ছিল বাঁধাকপির তরকারি, চাটনি, চিকেন কষা আর পাঁপড়ও ছিল। তো রান্না শেষ হতেই সবাই বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। এটা আমাদের প্রথম ব্যাচ। খাওয়া দাওয়া শেষ করে আমরা যাব নৌকা ভ্রমণে। তো আমরা আজ আমাদের যে বাহন তার নাম হচ্ছে মিলন তিথি। ধীরে ধীরে আমরা সবাই নৌকায় উঠে পড়ছি। ড্যামের পাড় বরাবর নৌকা ছুটছে আর ভীষণ সুন্দর লাগছে। কাঁসাই নদীকে অসাধারণ সুন্দর লাগছে। তো এই পথেই আমরা কিছু কিছু ফটো তুলে নিলাম, নিজেদের কিছু কিছু সুখময় স্মৃতি। দেখুন পড়ন্ত সূর্যের আলোয় কাঁসাইয়ের এক অপরূপ সৌন্দর্য প্রকাশ পাচ্ছে। কি অপূর্ব সুন্দর লাগছে বলুন। নৌকায় বসে আমরা একে অপরের সাথে গল্প, আনন্দ, ঠাট্টা, মজা, এই আনন্দেই মেতেছিলাম। তো ফিরে এলাম।